যে চারটি আমল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়তেন না, তার মধ্যে একটি হচ্ছে আশুরার রোজা, যা মুহররমের দশ তারিখে হয়ে থাকে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় এমন চারটি আমল রয়েছেন যা কখনো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়েন নাই। নাসাই শরীফের চব্বিশশো ষোলো নম্বর হাদিস, আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আরবাউ লাম ইয়াকুন ইয়াদাউহুন্না an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউ সিয়ামু আশুরা ওয়াল আশরু ওয়া সালাসাতু আইয়ামিন মিন কুল্লি শাহর ওয়া রাকাআতানি ক্বাবলাল গাদা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে চারটি আমল এমন রয়েছে যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়ে নাই। তার মধ্যে এক নম্বর আশুরার রোজা, যা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়ে নাই। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল কখনো ছাড়ে নাই, অবশ্যই অবশ্যই সে আমলগুলো ফজিলতপূর্ণ। সে আমলগুলোর মধ্যে কি কি ফজিলত রয়েছে এবং সে আমলগুলো কি, আজকে সে আমলগুলো এবং সে আমলের ফজিলতগুলো নিয়ে আমরা আলোচনা করব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা ছাড়তেন না। এই আশুরার রোজার ফজিলত কি? মুসলিম শরীফের এগারোশো বাষট্টি নম্বর হাদিস, হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার প্রশ্ন করা হলো আশুরার রোজা সম্পর্কে। আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আন সাওমি ইয়াউমি আশুরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরার রোজা সম্পর্কে প্রশ্ন করা হলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, ফাকালাত ইউকাফিরুস সানাতাল মাদিয়াহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, এটি বিগত এক বছরের গুনার কাফারা স্বরূপ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আবু দাউদ শরীফের চব্বিশশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আশুরার রোজা সামনের এক বছরের গুনাহ মাফের কাফারা স্বরূপ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দ্বিতীয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় যে আমলটি কখনো ছাড়তেন না সেটি হচ্ছে ওয়াল আশর, অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশ দিনের রোজা আল্লাহ রসুল কখনো ছাড়েন নাই। বুখারী শরীফের নয়শত উনসত্তর নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিল আমালু সলিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিল আইয়াম ইয়ানি আইয়ামুল আশর। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজা মিন যালিকা বিশাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিলহজ মাসের ফজিলত সম্পর্কে, রোজা সম্পর্কে সাহাবা ইকরামদের সামনে বললেন যে আল্লাহর কাছে এমন কোনো দিন নাই যাতে সৎ সৎকর্ম এতটা প্রিয় যতটা প্রিয় এই জিলহজ মাসের দশ দিনের। সাহাবা ইকরাম প্রশ্ন করলো যে হে আল্লাহ রসুল, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিহাদও কি এর চাইতে উত্তম? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, জিহাদও না, তবে সেই ব্যক্তি ব্যতীত যে ব্যক্তি জীবন ও সম্পদ নিয়ে জিহাদের জন্য বের হলো এবং সব কিছু আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়ে ফিরে আসলো, সে ব্যক্তি ছাড়া এই রোজার ফজিলত অনেক বেশি। এই রোজা যে ব্যক্তি রাখবে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় অনেক সোয়াব দান করবেন। সম্মানিত উপস্থিতি, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখের রোজার ব্যাপারে মুসলিম শরীফের এক হাজার বাষট্টি নম্বর হাদিসের মধ্যে বলেন, সিয়াম ইয়াউমু আরাফা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বা'দা। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলেন যে জিলহজ মাসের দশ নয় তারিখের অর্থাৎ আরাফার দিনের রোজার যে ফজিলত, আল্লাহ রসুল বলেন বিগত এক বছরের গুনাহ মাফ করবে, অর্থাৎ সামনে এবং পিছনের এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবে। এরপরে তৃতীয় নাম্বার, ওয়াসালাসাতু আইয়ামিন মিন কুল্লি শাহর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসের তেরো, চোদ্দ এবং পনেরো, যেটাকে আমরা বলি আইয়ামে বীজের রোজা, এই রোজা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় কখনো ছাড়ে নাই। বুখারী শরীফের উনিশশো ছিয়াত্তর নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, প্রতি মাসে তিনটি রোজা রাখো, কারণ এটি নেকির বিনিময় দশ গুণ, তাহলে এটি হবে সারা বছর রোজা রাখার সমান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে বীজের ব্যাপারে বলেছেন যে এই আইয়ামে বীজের রোজা যারা রাখবে, সারা বছর রোজা রাখলে যে সোয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামে সে সোয়াব দান করবেন। এরপরে চার নাম্বার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আমলটি ছাড়তেন না, ওয়ারাকাতানি ক্বাবলাল গদা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের ফজরের নামাজের যে দুই রাকাত সুন্নাত রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই রাকাত সুন্নাত কখনো ছাড়তেন না। বুখারী শরীফের এগারোশো পনেরো নম্বর হাদিস, রকাআতাল ফজরি খয়রু মিনাদ দুনিয়া ওমা ফিহা। নবী বলেন, ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ, ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ দুনিয়া ও তার সব কিছু থেকে উত্তম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রসুল বলেন যে ফজরের দুই রাকাত সুন্নাত দুনিয়া ও আখিরাতের মধ্যে সবচাইতে উত্তম ইবাদত এটি হচ্ছে একটি সুন্নাত নামাজ। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে এই চারটি আমল বিশেষ করে করা তৌফিক দান করে, বলছি আমিন। আর সামনে যে মুহররমের আশুরার রোজা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই আশুরার রোজাও আপনাকে আমাকে করার তৌফিক দান করুক, বলছি আমিন।